মানুষের কৌতূহল চিরকাল আকাশের দিকে ছুটে গেছে। আকাশে অগণিত তারা, গ্রহ আর নক্ষত্রের নিয়মিত চলাফেরা প্রাচীন মানুষকে ভাবিয়েছে। কখনো ফসল ফলানোর মৌসুম, কখনো নদীর বন্যা, আবার কখনো দুর্ভিক্ষ বা যুদ্ধের সম্ভাবনা, সবই তারা আকাশ দেখে আন্দাজ করার চেষ্টা করেছে। সেই থেকেই জন্ম নিয়েছে জ্যোতিষশাস্ত্রের ধারণা। ধীরে ধীরে এই ধারণা ছড়িয়ে পড়ে ব্যাবিলন, মিশর, ভারত ও চীনের সভ্যতায়। সেই ধারাবাহিকতায় তৈরি হয় মানুষের জন্মপত্রিকা, রাশিচক্র ও ভবিষ্যৎ গণনার নানান প্রথা। আজকের দিনে জ্যোতিষশাস্ত্র যেমন নানা সংস্কৃতিতে জনপ্রিয়, তেমনি এটি বিজ্ঞান ও ধর্মীয় মূল্যবোধের মাঝে এক সুস্পষ্ট বিতর্কের জন্ম দিয়েছে। জ্যোতিষশাস্ত্র আসলে কি, এর উৎপত্তি কিভাবে হয়েছিল এবং বিজ্ঞান ও ইসলাম ধর্মে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কি বলা হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। জ্যোতিষশাস্ত্র মানুষের কৌতূহলের সঙ্গে জড়িয়ে আছে বহু হাজার বছর ধরে। মানুষ যখন প্রথম আকাশের দিকে তাকাতে শুরু করল, তখন তারা লক্ষ্য করল রাতের আকাশে গ্রহ ও নক্ষত্র নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় যাওয়া আসা করে। তারা ভেবেছিল আকাশের এই নিয়মিত ঘটনাগুলো পৃথিবীর ঘটনাবলীর সঙ্গে সম্পর্কিত হতে পারে। খ্রিস্টপূর্ব প্রায় 2000 বছর আগে মেসোপটেমিয়ার ব্যাবিলনে পৃথিবীর প্রথম সংগঠিত জ্যোতিষশাস্ত্রের সূচনা হয়। সেখানে পুরোহিতরা আকাশ পর্যবেক্ষণ করতেন এবং বিশ্বাস করতেন রাজ্যের যুদ্ধ, দুর্ভিক্ষ বা সমৃদ্ধি সবই নক্ষত্রের অবস্থানের সঙ্গে সম্পর্কিত। তারা বিশেষ কাদামাটির ফলকে তারার অবস্থান নথিবদ্ধ করত। প্রাচীন মিশরীয়রা জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রকে একসঙ্গে ব্যবহার করত। তারা নীলনদে কখন বন্যা আসবে তা আন্দাজ করার জন্য আকাশের নক্ষত্র দেখত। সিরিয়াস নামের এক উজ্জ্বল নক্ষত্র যখন ভোরের আকাশে উঠত, মিশরীয়রা তখন ভাবত নীলনদে শিগগিরই বন্যা হবে। এই জ্ঞান কৃষিকাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। ধীরে ধীরে তারা বিশ্বাস করতে শুরু করল যে ফেরাউনের জন্ম ও শাসনও নক্ষত্র দ্বারা নির্ধারিত। অন্যদিকে ভারতে বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষবিদ্যার ইতিহাস ৩ থেকে ৪ হাজার বছরেরও পুরনো। হিন্দু ধর্মে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে শুভ দিনক্ষণ নির্ধারণের কথা বলা আছে। যেমন বিয়ের সময়, যজ্ঞের সময় বা নতুন কোনো কাজ শুরু করার আগে লগ্ন বা মুহূর্ত দেখে সিদ্ধান্ত নেওয়া হয়। চীনে বহু প্রাচীনকাল থেকেই চাইনিজ জোডিয়াক বা চীনা রাশিচক্র অনেক জনপ্রিয়, যা ১২ বছরের চক্র অনুযায়ী চলে। প্রতিটি বছর ড্রাগন, বাঘ বা খরগোশের মতো বিভিন্ন প্রাণীর নামে চিহ্নিত। চীনারা বিশ্বাস করে যে বছরে আপনি জন্মেছেন সেই প্রাণীর বৈশিষ্ট্য আপনার চরিত্র ও ভাগ্যের উপর প্রভাব ফেলে। যেমন ড্রাগনের বছরে কেউ জন্ম নিলে তাকে সাহসী ও নেতৃত্ব গুণসম্পন্ন বলে মনে করা হয়। ইতিহাসে দেখা যায় চীনের সম্রাটরা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে জ্যোতিষীদের পরামর্শ নিতেন।
প্রথমে মানুষ আকাশের দিকে তাকিয়ে শুধু প্রাকৃতিক পরিবর্তন বোঝার চেষ্টা করত, যেমন কখন বৃষ্টি হবে, কখন নদীতে পানি বাড়বে কিংবা কোন সময়ে বীজ বপন করলে ভালো ফসল হবে। এই পর্যবেক্ষণ ছিল সম্পূর্ণ প্রয়োজনীয় ও বাস্তবভিত্তিক। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ মনে করতে শুরু করল, আকাশের গ্রহ নক্ষত্র শুধু প্রকৃতির খবরই দেয় না, বরং মানুষের ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করতে পারে। তখন থেকেই জন্মপত্রিকা, রাশিচক্র আর ভবিষ্যৎ গণনার মতো প্রথা চালু হয়। বর্তমানে প্রচলিত পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রের ভিত্তি মূলত গ্রিস ও ব্যাবিলনের ঐতিহ্যের উপর দাঁড়িয়ে রয়েছে। এখানে ১২টি রাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্মের সময় সূর্যের অবস্থান কোন রাশিতে ছিল তার উপর ভিত্তি করে মানুষের চরিত্র ও ভাগ্য নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ, কারো জন্ম লিও বা সিংহ রাশিতে হলে তবে বলা হয় সে সাহসী, নেতৃত্বগুণ সম্পন্ন এবং সবার মনোযোগের কেন্দ্রে থাকতে ভালোবাসে। পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রের আদলেই রাশিচক্রের সবচেয়ে জনপ্রিয় ব্যবহারগুলো দেখা যায়, যেমন পত্রিকা, ম্যাগাজিন কিংবা ওয়েবসাইটে আজকের রাশিফল আকারে মানুষ ভবিষ্যৎ পড়তে পছন্দ করে। ভারতের বৈদিক বা হিন্দু জ্যোতিষশাস্ত্র বৈদিক যুগ থেকেই চলে আসছে। এখানে জন্মের সময় অনুযায়ী কুণ্ডলী বা জন্মপত্রিকা তৈরি করা হয়। এখানে শুধু সূর্য নয়, চন্দ্র, মঙ্গল, শুক্র সহ ৯টি গ্রহের অবস্থান হিসেব করা হয়। উদাহরণস্বরূপ, যদি কারো কুণ্ডলিতে মঙ্গল গ্রহ অশুভ অবস্থানে থাকে তাহলে তাকে বলা হয় মাঙ্গলিক। এর প্রভাবে বিবাহে সমস্যা হবে বলে বিশ্বাস করা হয়। এখনও অনেক পরিবার বিয়ের তারিখ, গৃহে প্রবেশ বা নতুন ব্যবসা শুরু করার আগে শুভ দিনক্ষণ বের করতে বৈদিক জ্যোতিষীর শরণাপন্ন হন। চীনা জ্যোতিষশাস্ত্র পাশ্চাত্য ও বৈদিক চর্চা থেকে একেবারেই ভিন্ন। এখানে প্রতিটি বছর একটি প্রাণীর নামে চিহ্নিত করা হয়। প্রাণীগুলো হল ইঁদুর, গরু, বাঘ, খরগোশ, ড্রাগন, সাপ, ঘোড়া, ছাগল, বানর, মোরগ, কুকুর ও শূকর। চীনা সংস্কৃতিতে এখনও বিয়ের জন্য সঠিক বছর বেছে নেওয়া, শিশুর নামকরণ বা ব্যবসা শুরু করার ক্ষেত্রে এই জ্যোতিষশাস্ত্রকে গুরুত্ব দেওয়া হয়। বিশেষ করে চীনা নববর্ষ উদযাপনের সময় রাশিচক্র অনুযায়ী সবার জন্য আলাদা ভবিষ্যৎ বলা হয়ে থাকে। বিজ্ঞানীরা সাধারণত জ্যোতিষশাস্ত্রকে বৈজ্ঞানিক বলে মনে করেন না, কারণ এর ভবিষ্যৎবাণীগুলো পরীক্ষামূলকভাবে প্রমাণিত হয় না। তবে অনেক মানুষ এখনও এটিকে মানেন, কারণ তারা এতে জীবনের নানা সমস্যার সমাধান, আশা বা দিক নির্দেশনা খুঁজে পান। কিন্তু জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎবাণী এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। একই তারিখ এবং একই সময়ে জন্ম নেওয়া মানুষের জীবন কখনো একরকম হয় না। জ্যোতিষীরা বলেন, গ্রহ নক্ষত্র মানুষের জীবনে প্রভাব ফেলে, কিন্তু পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে থাকা গ্রহের মাধ্যাকর্ষণ বা আলোর প্রভাব আমাদের জীবনের চাকরি, প্রেম বা পরীক্ষার ফলাফলের মতো সূক্ষ্ম বিষয়ে কিভাবে প্রভাব ফেলে তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে অথবা অর্থের সুযোগ আসবে। এগুলো খুবই সাধারণ ভবিষ্যৎবাণী, যা প্রায় সবার জীবনে কোনো না কোনো সময় ঘটেই থাকে।
বিভিন্ন সময়ে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে রাশি বা জন্মপত্রিকার ভিত্তিতে মানুষকে ভাগ করা হলে তাদের চরিত্র আসলেই মেলে কিনা। এর বিপরীতে সম্পূর্ণ এলোমেলো ফলাফল দেখা গেছে। যেসব ক্ষেত্রে মিল পাওয়া গেছে তার পুরোটাই কাকতালীয়। অনেক সময় মানুষ জ্যোতিষীর কথায় বিশ্বাস করে আত্মবিশ্বাস পায় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। এটিকে বলা হয় প্ল্যাসিবো ইফেক্ট। বাস্তবে ভবিষ্যৎবাণী ঠিক হওয়ার কারণে নয়, বরং মানুষ নিজের উপর বিশ্বাসের কারণেই ভবিষ্যৎবাণীর মতো ফলাফল পায়। ইসলামে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে পরিষ্কার নির্দেশনা রয়েছে। ইসলাম ধর্মে মূলত দুটি বিষয় আলাদা করে দেখা হয়। প্রথমত, আকাশের তারা ও গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করে সময়, দিক বা ঋতু নির্ধারণ করা এবং দ্বিতীয়ত, গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে মানুষের ভাগ্য বা ভবিষ্যৎ নির্ধারণ করা। গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করে সময়, দিক বা ঋতু নির্ধারণ করাকে ইসলামে বৈধ করা হয়েছে এবং এটি বৈজ্ঞানিক গবেষণার অংশ হিসেবে বিবেচনা করা হয়। যেমন চাঁদ দেখে রমজান ও ঈদের দিন নির্ধারণ করা, কিবলার দিক বের করা বা ভ্রমণের সময় নক্ষত্র দেখে পথ খুঁজে বের করা। তবে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী মানুষের ভাগ্য বা ভবিষ্যৎ নির্ধারণ করা ইসলামের সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, কারণ ভবিষ্যৎ জানার ক্ষমতা মহান আল্লাহ ব্যতীত আর কারো কাছেই নেই। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন যাতে তোমরা সেগুলোর সাহায্যে জলে, স্থলে, অন্ধকারে পথের দিশা লাভ করতে পারো। এখানে স্পষ্ট বলা হয়েছে, নক্ষত্র মানুষের পথনির্দেশক, সময় ও দিক নির্ধারণের কাজে ব্যবহার করার জন্য, কিন্তু ভাগ্য গণনার জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও এ বিষয়ে সতর্কবার্তা হিসেবে বলা হয়েছে, যে ব্যক্তি গণকের কাছে আসলো, অতঃপর গণক যা বলল তা সত্য বলে বিশ্বাস করল, সে মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা নাজিল করা হয়েছে তা অস্বীকার করল। অর্থাৎ প্রাকৃতিক ঘটনাগুলোকে গ্রহ নক্ষত্রের সাথে যুক্ত করা আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করার শামিল। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে ভবিষ্যৎ জানার চেষ্টা বা রাশিফল বিশ্বাস করা সম্পূর্ণ হারাম। জ্যোতিষশাস্ত্রের শিকড় প্রাচীন সভ্যতায় প্রথিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি মানুষের জীবনের নানা ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। আধুনিক বিজ্ঞানের আলোকেও জ্যোতিষশাস্ত্র পরীক্ষিত সত্য নয় এবং ইসলামের দৃষ্টিকোণ থেকেও পরিষ্কার বলা হয়েছে, প্রকৃতিকে বোঝা বৈধ হলেও ভাগ্য গণনার নামে গ্রহ নক্ষত্রকে ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। সব মিলিয়ে বলা যায়, জ্যোতিষশাস্ত্র মানুষকে প্রাচীনকালের কৌতূহল ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দলিল দিলেও জীবনের পথ চলায় একমাত্র নির্ভরযোগ্য দিক নির্দেশনা আসে জ্ঞান, যুক্তি, পরিশ্রম আর আল্লাহর উপর আস্থা থেকে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।